নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
নমস্কার, সংকেত মিডিয়া আপনাদের আরও একবার স্বাগত। আজ বারোই ডিসেম্বর। আপনারা জানেন গতকাল থেকে এগারো বারো তেরো তিন দিন ব্যাপী সুন্দরবন উৎসব শুরু হয়েছে। গতকাল আমরা দেখিয়েছি বিভিন্ন সময় সুন্দরবন উৎসব নিয়ে সাগরের বিধায়ক, সুন্দরবন উৎসব সুন্দরবন উন্নয়ন দপ্তরের মন্ত্রী বঙ্কিম হাজরা তিনি কিভাবে প্রোগ্রাম সাজিয়েছেন এবং সেই প্রোগ্রাম আজকেও চলছে, আগামীকালও চলবে। তারই ফাঁকে গতকাল তাকে আমরা অনেক চেষ্টা করেও পাইনি, কারণ তিনি একেবারে সকাল থেকে রাত অবধি ব্যস্ত ছিলেন। আজকেও আমরা দেখেছি একেবারে সকাল থেকে তার পেছন পেছন ঘুরেছি, কিন্তু তাকে আমরা পাইনি, কারণ তিনি একটার পর একটা প্রোগ্রামের মধ্যে ব্যস্ত ছিলেন। এরপরেও তিনি আবার অন্য কাজে ব্যস্ত হয়ে যাবেন। তার ফাঁকে একেবারে খুব অল্প সময়ের জন্যে এই সত্তরোর্ধ্ব যুবককে পেয়ে গেছি, তার সাথে একটা কথা বলবো, কারণ তিনি সকাল থেকে রাত অবধি ক্রমাগত মানুষের পাশে থাকার চেষ্টা করেন। আজ থেকে নয়, আপনারা জানেন সেই যুদ্ধ তার চলছে, আগামী দিনেও চলবে। বঙ্কিমবাবু আপনাকে নমস্কার।
হ্যাঁ,
কাল থেকে গতকাল থেকে সুন্দরবন উৎসব শুরু হয়েছে। কালকে মা শারদার জন্মতিথি ছিল। আপনি রামকৃষ্ণ মিশনের সুযোগ্য সুযোগ্য ছাত্র, কি বলবেন, কিভাবে এবছর সাজিয়েছেন? আপনার আপনার সাগরেই হচ্ছে এবারের অনুষ্ঠান, ছাব্বিশে বিধানসভার আগে শেষবারের যেই উৎসব, কিভাবে সাজিয়েছেন?
দেখুন, প্রথমে আপনাকে আমার তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আমাদের সুন্দরবন উন্নয়ন পর্ষদের অধীন যে উনিশটি ব্লক আছে, তেরোটি ব্লক দক্ষিণ চব্বিশ পরগনা, ছটি ব্লক আপনার উত্তর চব্বিশ পরগনা, এই উনিশটি ব্লকে এবারেও এগারোই ডিসেম্বর এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যম দিয়ে আমাদের এই সুন্দরবনের উন্নয়নকে আরও মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমরা গতকাল মা সারদা দেবীর জন্ম জয়ন্তী উৎসব ছিল, জন্মদিন, সেই দিনেই এবারে আমাদের এই সুন্দরবন দিবস উদযাপিত হচ্ছে। তাই প্রথমে সেই মা সারদা দেবীর চরণে প্রণাম জানিয়ে আপনাদের এইটুকু বলতে পারি, মা সারদা দেবী একটা বলেছিলেন, আমি সত্যেরও মা, আমি অসত্যেরও মা। আমার কাছে কোনো ছেলে যদি কাদা মেখে আমার কাছে আসে, আমি তাকে পরিষ্কার করে আমি তাকে কোলে তুলে নেব, তিনি বলেছিলেন। এবং সেই পবিত্র দিনে আমাদের সুন্দরবন দিবসের সামনে রেখে আমরা দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা কত কিলোমিটার বিপি রোড, কত কিলোমিটার কংক্রিট রোড, কতগুলো কত কিলোমিটার আমরা পিচের রাস্তা করেছি, আমরা কত ম্যানগ্রোভ লাগিয়েছি, এই বিস্তারিত তথ্য গতকাল আমি আপনাদের সামনে উপস্থাপিত করেছি। তাই এটা নূতন করে নয়, এটা একটা ধারাবাহিক প্রতি বছর হয়, কারণ ইউনেস্কো কর্তৃক এই দিনটা একটা ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে পালিত হয়ে থাকে। এবং আপনারা জানেন যে একশো দুটো দ্বীপ আছে আমাদের, এই দ্বীপের মধ্যে চুয়ান্ন মানুষ বাস করে, তারপরে তার সংখ্যা প্রায় চুয়ান্ন লাখ, বাকি কিন্তু বনাঞ্চল। এই বনাঞ্চলকে রক্ষা করার জন্য আজকের যে আপনি নিজেই জানেন যে যে আমাদের যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, সেই ক্লাইমেট চেঞ্জ এই জায়গাতে একটা বিরাট ইফেক্টিভ করছে। কারণ এই জলবায়ুর পরিবর্তনের সাথে সাথে উত্তর মেরু দক্ষিণ মেরুতে বরফ গলছে এবং যার ফলে জলের যে উচ্চতা, সেই উচ্চতা বৃদ্ধি পেয়ে নদীর পাড় ভেঙে গ্রামের ভিতরে প্রবেশ করছে, যার ফলে এই জায়গাতে দাঁড়িয়ে আজকে রাষ্ট্রনায়করাও খুবই চিন্তিত। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের সাথে আপনাকে বলতে পারি যে বাংলার মুখ্যমন্ত্রী যখন ওয়ার্ল্ড ব্যাংকের সাথে আলোচনা করে একটা চুক্তি স্বাক্ষরিত করেছিলেন, ওরা একচল্লিশ চার হাজার একশো কোটি টাকা তারা দেবেন, সত্তর শতাংশ দেবেন ওরা, মোট টাকার পরিমাণ চার হাজার একশো কোটি, সত্তর শতাংশ দেবে ওরা, বাকি তিরিশ শতাংশ দেবে আমাদের সরকার। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য বিষয়, এবং এই টাকা দিয়ে আমাদের যে গোসাপাটু, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, পাথর প্রতিমা, কুলতলি, সাগর, নামখানা, বালিয়ারিয়া, পাতিবনিয়ার যে বিস্তীর্ণ যে ভাঙন প্রবণ এলাকা, তাকে যাতে পার্মানেন্টভাবে তৈরি করা যায়, সেজন্য নেদারল্যান্ডের টেকনোলজি এবং সন্ন্যাসী রাজা যিনি হচ্ছে চেন্নাইয়ের বড় মাপের ইঞ্জিনিয়ার, তাদের নিয়েও কয়েকবার এখানে এসেছে। এবং চেন্নাইয়ের যিনি আইআইটি যিনি আধিকারিক, সন্ন্যাসী রাজা একত্রিশে ডিসেম্বরের মধ্যে তিনি টোটাল ডিজাইন একটা সাবমিট করবে। কিন্তু কেন্দ্রীয় সরকারের সবুজ সংকেত না পাওয়ার জন্য আমরা এই সুন্দরবনের মানুষ যারা প্রকৃতির সাথে লড়াই করে বেঁচে আছে তাদের কথা একবারও কেন্দ্রীয় সরকার ভাবছে না। তাদের যে আর্থসামাজিক যে উন্নয়ন, সে উন্নয়ন করতে গিয়ে যারা পরিযায়ী শ্রমিক বিভিন্ন জায়গায় যাচ্ছে, এসআইআর এর নাম করে তাদের উপরে নির্মম অত্যাচার চলছে। এটা এদিকে আপনারা, এটা সবই আপনারা সাংবাদিক বন্ধুরা জানেন। তবে কালকের যেমন হয়েছে, আজ কালকের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে, পরবর্তীকালে কুইজ কন্টেস্ট হয়েছে, আপনার আবৃত্তি হয়েছে, প্রতিযোগিতা হয়েছে। আজকেরও সকালবেলা থেকে আমাদের আজকের কৃষির উপরে সেমিনার চলছে, কৃষির উপরে সেমিনার চলছে। বিকালে নাটক, বিকালে বিভিন্ন সঙ্গীত পরিবেশন হবে। তারপরে আমাদের শিল্পী আসছেন, শিল্পীর সঙ্গীত পরিবেশিত হবে। এবং গত আগামীকাল আমাদের সুন্দরবন ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান এবং ইরিগেশন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান শ্রী সমীর কুমার জানা, বিধায়ক পাথর প্রতিমা, তেনার একটা নাটক আছে, সেটা আগামীকাল নাটক যাত্রা, নাটক ভুল বললাম, যাত্রা এখানে অনুষ্ঠিত হবে। সেই যাত্রার পরেই আমাদের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা হবে। এবং আগামীকালও প্রাণী সম্পদ এবং মৎস্য দপ্তরের উপরে প্রায় দুশো জন বেনিফিশিয়ারিজকে নিয়েও সেমিনার রয়েছে। এ যা কিছু বলুন সবই বাংলার মুখ্যমন্ত্রী, তারই স্বপ্নের এই সুন্দরবন। তাই তো আজকের সুন্দরী নামে একটি প্রকল্প চালু হয়েছে। অতএব এই জায়গাতে নতুন করে আপনাদের বলতে চাই না, প্রায় আমরা পাঁচ হাজারেরও বেশি হেক্টরে আমরা ম্যানগ্রোভ লাগিয়েছি, ঝাউ প্লান্টেশন আমরা করেছি এবং প্রায় বলা যেতে পারে যে আমরা ইটের রাস্তা এবং এ বলে প্রায় না বললে দশ হাজার মতন কিলোমিটার ইটের রাস্তা, আপনার হচ্ছে বিটুমিনিয়াস কংক্রিটের রাস্তা, বিটুমিনিয়াস রোডস আমরা করেছি দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। আমরা প্রায় এগারো লক্ষেরও বেশি মানুষকে আমরা বিভিন্নভাবে কৃষির সামগ্রিক আমরা তুলে দিয়েছি। তাদের কৃষির যন্ত্রপাতি থেকে শুরু করে আপনার এলিফ্যান্ট থেকে শুরু করে তাদের মাছ থেকে শুরু করে মাছের খাবার থেকে শুরু করে আমরা সব কিছুই আমরা করে আসছি। আশা করব আপনাকে আমার তরফ থেকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এই কথা বলে আমি আমার ক্ষুদ্র নিবেদন উপস্থাপিত করলাম। Very very thanks so much.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ।
Subscribe our channel. Press the bell icon.